সে অনেক কাল আগের কথা। কাঞ্চনপুর নামের এক রাজ্যের রাজা ছিলেন রাজা জাহাঙ্গীর। রাজা জাহাঙ্গীরের স্ত্রী ছিলেন রানী পদ্মাবতী। রানী পদ্মাবতী নারী হলেও তিনি ছিলেন ভীষণ সাহসী এবং বড় যোদ্ধা। রানীর সাথে রাজার দেখা হয় বনে শিকার করতে যাওয়ার সময়। রানী পদ্মাবতী পাহাড়পুর রাজ্যের রাজকন্যা ছিলেন। একদিন রানী তার প্রহরীদের সাথে নিয়ে বেরিয়ে পড়ে শিকারে। ওদিকে রাজাও তাহার প্রহরীদের নিয়ে বেরিয়ে পড়ে শিকারে। প্রহরী, দেখো তো, ওদিকটা একটা হরিণ আছে মনে হচ্ছে।
জি রাজকন্যা, আপনি আজ্ঞা দিলে আমি যে হরিণটিকে শিকার করে নিয়ে আসতাম।
না না, অনেক খোঁজাখুঁজির পরও ওই একটা হরিণ চোখের সামনে পড়ল। একে আমি ধরবই। ওদিকে অপর পাশ থেকে রাজা জাহাঙ্গীরের চোখ যেও পড়ে সেই হরিণটার দিকে।
যাক, এতক্ষণে অন্তত একটা হরিণ পেলাম। এবার এটাকেই ধরব।
জাহাঙ্গীর ও পদ্মাবতী দুজনে দুপাশ থেকে একই হরিণকে শিকার করার জন্য তীর হাতে এগিয়ে আসতে থাকে। তার এক পর্যায়ে তারা দুজন উল্টো পাশ হয়ে হাঁটতে থাকে, আর এর পরেই তাদের মধ্যে ধাক্কা লাগে।
এ কি, আপনি কে?
আমি পাহাড়পুর রাজ্যের রাজকন্যা পদ্মাবতী, কিন্তু আপনি কে?
আমি কাঞ্চনপুরের রাজা জাহাঙ্গীর।
সেদিনই সেই প্রথম দেখাতেই রাজা জাহাঙ্গীর রানী পদ্মাবতীকে পছন্দ করে ফেলে। আর পাহাড়পুরের রাজ্যের রাজা শাহাদাতের কাছে রাজকন্যা পদ্মাবতীকে বিয়ের প্রস্তাব পাঠায়।
রাজা শাহাদাত নিজের একমাত্র কন্যার জন্য রাজা জাহাঙ্গীরকে উপযুক্ত পুত্র বলে বিবেচনা করে এবং ভালো দিন দেখে রাজা জাহাঙ্গীরের কাছে রাজকন্যা পদ্মাবতীর বিয়ে দিয়ে দেয়। আর তারপর থেকেই পাহাড়পুর রাজ্যের রাজকন্যা কাঞ্চনপুর রাজ্যের রানী হয়ে যায়।
রানী, আজ আমি ভীষণ খুশি। তুমি আমাকে আমার বংশের উত্তরাধিকারী দিতে যাচ্ছ।
আমি নিজেও ভীষণ খুশি মহারাজ। মা হতে পাওয়া প্রত্যেকটা মেয়ের জীবনেই অন্যরকম এক সার্থকতা। শুনলাম মন্ত্রীপত্নী মায়াবিনীও অন্তঃসত্ত্বা।
তুমি সঠিক কথাই শুনেছ রানী।
তাহলে আমাদেরও তো উপহার সামগ্রী নিয়ে মন্ত্রী পত্নীকে দেখতে যাওয়া উচিত। চলুন না মহারাজ, আজ বিকেলেই মন্ত্রীমহলে যাই।
তুমি যখন বলছো তখন আমাকে তোমার আজ্ঞা তো মানতেই হবে পদ্মাবতী।
বিকেল হলেই রাজা রানী মিলে মন্ত্রীপত্নী মায়াবিনীকে দেখার জন্য মন্ত্রীমহলে যায়। মহারাজ, মহারানী, আমার কি সৌভাগ্য, আপনারা আমাকে দেখতে এসেছেন। এতে সৌভাগ্যের কি আছে? তোমার স্বামীর মতো বীর যে আমাদের রাজ্যের মন্ত্রী, এটাই তো আমাদের সৌভাগ্য। মহারানী, আপনিও তো অন্তঃসত্ত্বা, আপনি ভালো আছেন তো? আমি খুব ভালো আছি। জানো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, কারণ আমরা দুজনে একসাথে মা হব। পদ্মাবতী আর মায়াবিনী এভাবেই অনেকক্ষণ যাবৎ কথা বলে যায়।
আর কতক্ষণ গল্প করবে তোমরা? আমার তো যেতে হবে। মন্ত্রী, তোমাকেও কিন্তু আমার সাথেই যেতে হবে। নিশ্চয়ই মহারাজ।
চলুন মহারাজ, এখন আমাদের মহলে ফিরে যাওয়া যাক।
মহারাজ, আপনি মহারানীকে নিয়ে এগিয়ে যান, আমি আসছি।
মহারাজ আর মহারানী কক্ষ থেকে বেরোতেই মন্ত্রীপত্নী মায়াবিনী উঠে দাঁড়ায় আর চোখ বড় বড় করে মন্ত্রীর দিকে তাকিয়ে বলে, আর কতদিন, কতকাল এভাবে চাকর হয়ে কাটাবেন আপনি? আর আমার স্বপ্নই বা কবে সত্যি হবে? আমি রানী হতে চাই, রানী হয়ে এই পুরো রাজ্য শাসন করতে চাই।
আর এই রানী পদ্মাবতীকে নিজের পায়ের নিচে রাখতে চায়।
আর কিছুদিন সবুর করো, আমি তো রাজাকে সরানোর কোনো উপায় পাচ্ছি না।
বেশ, আপনি আপনার মতো ব্যবস্থা করুন আর আমি আমার মতো করছি। এভাবেই কেটে যেতে থাকে বহুদিন। দেখতে দেখতে অনেক মাস পেরিয়ে গেল। রানী পদ্মাবতী আর মন্ত্রী পত্নী মায়াবিনীর সন্তান একই দিনে জন্মগ্রহণ করল। দাইমা প্রথমে রানী পদ্মাবতীর পুত্রকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে এলেন। মহারাজ, সুখবর, আপনার পুত্র সন্তান হয়েছে।
কোথায়? দাও দেখি আমার কাছে, ওকে প্রাণ ভরে দেখতে দাও আমাকে।
রাজা একথা বলে নিজের পুত্রকে কোলে তুলে নিলেন। ওদিকে মন্ত্রী চিন্তিত কণ্ঠে দাইমাকে বললেন,
দাইমা, আমার সন্তানের কি খবর?
মন্ত্রী মশাই, আপনিও পুত্র সন্তানের পিতা হয়েছেন। আমি আপনার পুত্রকেও নিয়ে আসছি। দাইমা একথা বলে মন্ত্রী পুত্রকেও ভেতরে কক্ষের থেকে বের করে নিয়ে আসলেন।
আমার পুত্র আমার অহংকার। মহারাজ, আমাদের বন্ধুত্বের মতোই বোধ হয় আমাদের সন্তানেরাও একে অপরের বন্ধু হবে। দেখুন, একই দিনে জন্ম নিল। ঠিক বলেছ মন্ত্রী।
এরপর রাতে যখন রানী পদ্মাবতী বিশ্রাম করছিল, তখন রাজা জাহাঙ্গীর এসে বললেন,
রানী, আমাদের পুত্রের কি নাম রাখবে সে সম্পর্কে কিছু ভাবলে?
সে তো আমি ভেবেই ফেলেছি। দেখুন মহারাজ, আমার পুত্রের কপালে লাল রঙের একটি চিহ্ন আছে, তাই আমি আমার পুত্রের নাম রাখব লাল কুমার।
লালকুমার? বাহ, ভারী সুন্দর নাম।
অপরদিকে মন্ত্রী পত্নী মায়াবিনী ও মন্ত্রী জামাল মিলে তাদের পুত্র সন্তানের নাম রাখে জাফর। এভাবেই কেটে যেতে থাকে অনেক দিন। রাজপুত্র লালকুমার ও মন্ত্রীপুত্র জাফর একসাথে বড় হয়ে উঠছিল। মন্ত্রীমশাই, আমাদের পুত্রের ৮ বছর হয়ে গেল। আমি চাই আমার পুত্রকে এই রাজ্যের সিংহাসনে বসাতে। আমরা যেভাবে রাজা জাহাঙ্গীরের চাকর হয়েছিলাম, আমাদের ছেলে জাফর কিছুতেই লালকুমারের চাকর হয়ে থাকতে পারবে না।
তুমি কি কিছু ভেবে পেয়েছ? আমার মাথায় তো কিছুই আসছে না।
সবার আগে আমাদের লালকুমারকে সরিয়ে ফেলতে হবে।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
আমি বলতে চাচ্ছি লালকুমারকে মেরে ফেলতে হবে আমাদের। ওদিকে রাজপ্রাসাদের রাজ উদ্যানে লালকুমার ও জাফর খেলার সময় দেখতে পেল একটা ছোট্ট মেয়ে রাজ উদ্যান থেকে ফুল তুলছে।
রাজপুত্র, ওই কন্যা কে বলুন তো? ও কোন সাহসে রাজ উদ্যানের ফুল তুলছে? নিশ্চয়ই কোনো কারণ আছে জাফর। চলো আমরা ওকে যে জিজ্ঞেস করি।
লালকুমার এরপর সেই ছোট্ট মেয়েটিকে পেছন থেকে ডেকে বলে,
এই কন্যা, কে তুমি? আমাদের উদ্যানের ফুল কেন তুলছ?
আমি মালিকন্যা মণিমালা। প্রতিদিন তো প্রাসাদে ফুল দিয়ে সাজাতে হয়, তাই এই ফুল তুলছি।
কিন্তু এ কাজ তো মালি কাকা করে, তবে আজ তুমি কেন?
আমার বাবার ভীষণ জ্বর আর মা বাবার সেবা করছে, তাই আমি এলাম আজ ফুল তুলতে।
রাজপুত্র, অযথা এসব ছোট লোকদের সাথে কথা বলে সময় নষ্ট করবেন না, তার চেয়ে বরং আপনি আমার সাথে চলুন। এ কেমন কথা বলছো জাফর? ও তো আমাদের বয়সী, আমরা খেলবো আর ও এভাবে ফুল তুলবে, তা কি করে হয়? আচ্ছা monimala, তুমি আমাদের বন্ধু হবে? আমরা একসাথে প্রতিদিন খেলবো।
কিন্তু রাজপুত্র, কেউ যদি কিছু বলে?
কেউ কিচ্ছু বলবে না, আমি তো আছি, তাই না?
এরপরে লালকুমার মণিমালা ও জাফর সহ অনেকক্ষণ রাজ উদ্যানে খেলা করে। রাজপুত্র, এবারে আমি যাই। যদি মা জানে সময় মতো প্রাসাদের কাজ করিনি, তবে অনেক বকাঝকা করবে আমাকে।
তোমাকে কেউ কিচ্ছু বলবে না, আমাদের সাথে চলো তুমি।
লালকুমারী কথা বলে জাফরকে রেখেই মণিমালার হাত ধরে চলে যায় প্রাসাদের ভেতর রানী পদ্মাবতীর কাছে।
মা দেখো, আমি কাকে নিয়ে এসেছি।
এ মা, এই মিষ্টি কন্যাকে তোমাকে তো আগে কখনো দেখিনি। আমি মালিকন্যা monimala, বাবা অসুস্থ, তাই আমি এসেছি প্রাসাদ ফুল দিয়ে সাজাতে। মণিমালার মুখে এ কথা শুনে রানী পদ্মাবতী বলে ওঠে, কি, তুমি মালিকন্যা হয়ে আমার পুত্রের সাথে ঘুরে বেড়াচ্ছ, আর তুমি এসেছো প্রাসাদ ফুল দিয়ে সাজাতে? তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, রানী পদ্মাবতী মণিমালার পরিচয় জানার পরেও লালকুমারকে কি আর কখনো মণিমালার সাথে মেলামেশা করতে দেবে? আর রানী monimala কেনই বা রেগে গেল? জানতে হলে monimala ও লালকুমারের পরবর্তী পর্বটি দেখতে ভুলবেন না।